আব্বা মারা যাওয়ার আগে সব আমার নামে লিখে দিয়ে থুয়ে গেছে। আর বিচার চেয়ারম্যানের কাছে গেছে, তাহলে তো আমার খুব ভালোই হলো। কেন তুই জানিস না চেয়ারম্যানের সাথে আমার কি সম্পর্ক? বিচারটা আমার পক্ষেই আসবে।
তোর এসব সম্পর্কের দিন কবেই শেষ হয়ে গেছে। এদিকে তোর ছোট ভাই চেয়ারম্যানের কাছে গিয়ে টাকায় ডিল করছে। শোন, এখন যা কাজ হবে সব টাকায় কাজ হবে, বুঝতে পারছিস?
কি কস ভাই, ওই চেয়ারম্যানের কাছে টাকা দিছে? তাহলে আমি এখন কি করব ভাই?
শোন, ছোট টাকা দিছে তাতে কি হয়েছে? ওর থেকে টাকা পয়সা তোর তো আর কম না। তুই তো আর চেয়ারম্যানের কাছে গিয়ে টাকা পয়সা দিতে পারবি না। তুই গোপনে আমার কাছে কিছু টাকা মেরে দেস, যা বিচার হয় আমি করে দেব।
আচ্ছা ভাই, তাহলে তুই একটু চেয়ারম্যানের সাথে কথা বলে নিস, আর সন্ধ্যায় আমার সাথে দেখা করিস। কি দিয়ে তোর কত টাকা দেওয়া লাগবে আমারে বলে দিস, আমি গোপনে তোর কাছে দিয়ে দেব, কোনো সমস্যা নাই। তবে মনে রাখিস, বিচারটা যেন আমার পক্ষেই হয়।
আচ্ছা ঠিক আছে, বিচারটা তোর পক্ষেই করে দেব।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা, আমি একটু বাসার দিকে যাই।
ঠিক আছে।
এ।